মহসিন ভাই, এইখানে যে পাল্লাগুলো দেখতেছি এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস হচ্ছে 27 থেকে 33 পর্যন্ত, এটা আমরা ৪,৫০০ টাকা রাখি।
জি, ৪,৫০০। Boiling sizzling full complete, guarantee warranty
৪,৫০০, full complete, guarantee warranty 30 বছর।
30 বছর। এখানে হচ্ছে কেমিক্যালটা মিক্স করেন নাকি?
এখানে কেমিক্যালটা গুলাই, হ্যাঁ, মিক্স করার পরে এই মেশিনটা দিয়া ওই ট্যাঙ্কের মধ্যে উঠাই, এই কাঠগুলো সিদ্ধ করি।
মিক্স করার পরে এই মেশিন দিয়ে ডাইরেক্ট এটাতে চলে যায়। এটার ভিতরে কি আছে?
হ্যাঁ, এটার ভিতরে কাঠ আছে, হ্যাঁ দেখেন এটার ভিতরে কাঠ আছে, এই যে কাঠ, এই যে কাঠ, এই যে কাঠ।
সম্পূর্ণ বলতেছে, কিন্তু কাজেও কিন্তু সেটাই পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ এখানে কাঠ দেওয়া। এখানে স্টক হচ্ছে নাকি?
বয়লিং এর পরে এখানে সিজনিং, হ্যাঁ এখানে এখানে
এখানে স্টক হচ্ছে, এই স্টক গুলা তারপরে চলে যাচ্ছে সিজলিং এ।
সিজনিং,
এখানে আগুন দিতেছেন, এই পাইপের মাধ্যমে ভিতরে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ ভিতরে চলে যাচ্ছে।
আসতেছে দেখেন, ওইখানে একজন অপারেটর কাজ করে, এটা কিন্তু কাজ চলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
তারপরে এটা জি, এই যে মেশিন কিন্তু চলতেছে।
সাইজ হয়, সাইজ হয়, সাইজ, হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ সাইজ করতেছে, হ্যাঁ হ্যাঁ শুনে হয়,
কি হচ্ছে এটা? সাইড, মানে সাইজ করতেছেন এটা। সাইজ যদি বাঁকা টাকা থাকে এটা সোজা হয়। আচ্ছা, এই যে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু রান্দা হচ্ছে এখানে, মানে কাঠের সাইজটা রান্দা করতেছে,
হ্যাঁ এটা রান্না হচ্ছে, হ্যাঁ এটা রান্না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কাটিং করতেছে কাঠটা, হ্যাঁ এই যে কাটিংটা হচ্ছে,
এটা রান্দা, এটা চলে যাবে ফিটিং এ নাকি? আচ্ছা, ফিটিংটা কোথায় হয়? জি, এই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কাটিং চলতেছে, কাটিং সম্পূর্ণ কাটিং চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসসালামু ভিউয়ার্স, চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসছি একদম পাল্লার ফ্যাক্টরিতে। আপনারা যেটা বলেন যে বয়লিং সিজলিং কমপ্লিট করে পাল্লা লাগবে আমাদের, তো এখানে কিন্তু আমাদের মহসিন ভাই আছে। আমাদের মহসিন ভাই মডার্ন উড থেকে নাকি?
মডার্ন রোড design and technology.
ভাই একটু লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হইয়া কেরানীগঞ্জ, মানে কলাতিয়া রুট, রঞ্জিতপুরে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আর
রঞ্জিতপুরে আমার মোবাইল নাম্বার স্ক্রিনে আছে।
জি যোগাযোগ করলেই তো হবে।
রঞ্জিতপুরে খুব সহজে মেইন রোডের সাথে।
ইমো হোয়াটসঅ্যাপ তো ব্যবস্থা আছে নাকি? রাত দিন 24 ঘন্টা প্রবাসী ভাইদের জন্য।
জি, এটা তো সবই আছে, সবই আছে, হ্যাঁ সবই আছে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে যে পাল্লাগুলো দিতেছেন প্রত্যেকটা কি বয়লিং সিজলিং করা থাকবে?
প্রত্যেকটা পাল্লাই আমার এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট, তারপরে বয়লিং যেটাকে সিদ্ধ করা, তারপরে হচ্ছে সিজনিং করা।
জি জি জি, সিজলিং করা। আর তারপরে হচ্ছে এই পাল্লাগুলো গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
গ্যারান্টি দিচ্ছি আমি 30 বছর।
লিখিত থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর থাকবে।
আচ্ছা, এই ফ্যাক্টরি কত বছর চলতেছে?
ফ্যাক্টরিতে আমার চলতেছে প্রায় 12 বছর।
12 বছর যাবত। আচ্ছা, নতুন প্রযুক্তি নিয়ে আসছেন মহসিন ভাই।
হ্যাঁ,
আজকে কিন্তু আমরা দেখাবো পাল্লার জগতে কিভাবে করে পাল্লাগুলো ফিটিং, ফিনিশিং এবং বয়লিং সিজলিং কমপ্লিট করে, এবং ডেলিভারি চার্জ কার ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায়। আর গাড়ি কি আপনার গাড়িতে যাবে না কুরিয়ারে দিবেন?
হ্যাঁ, আমার গাড়িতে যাবে, আমার গাড়িতে যাবে।
আপনার গাড়িতে যাবে।
মাঝে মধ্যে যে মানে কুরিয়ার সার্ভিসও দিই।
আচ্ছা, প্রচুর প্রোডাকশন হয় তাই কিন্তু তারা দিতে পারে। মহসিন ভাই, এইখানে যে পাল্লাগুলো দেখতেছি এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস হচ্ছে 27 থেকে 33 পর্যন্ত, এটা আমরা ৪,৫০০ টাকা রাখি।
জি, ৪,৫০০। Boiling sizzling full complete, guarantee warranty
৪,৫০০, full complete, guarantee warranty 30 বছর।
30 বছর। 39-এর পাল্লা,
30 বছরের গুণ পোকা ধরবে না। 39-এর ৫,০০০, হ্যাঁ ৫,০০০।
39-এর ৫,০০০, এর উপরের গুলা
এর উপরের পাল্লা তো যদি কিছু হয় তো বাড়তি হয় না তেমন, আর এর উপরে বেশি হয় না।
জি ৫,০০০ই।
হ্যাঁ, তাহলে ৫০০-১,০০০ টাকা নিই।
তাহলে ৪,৫০০ আর ৫,০০০ দিচ্ছে মেহগুনি সিজলিং বয়লিং কমপ্লিট করা পাল্লা।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, যে কোনো জায়গায়
স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই পাল্লাগুলো যদি আপনি ঘরে বসে পেতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করেন। এবং ভাই কিন্তু এখানে এক পিস না, আপনার বলতে গেলে 30-40 পিসও আপনাকে আপনার বাসায় পৌঁছে দিবে, জাস্ট মূল্য মাত্র কিছু টাকা অ্যাডভান্স নিয়ে। ভাই অ্যাডভান্স কিরকম রাখতেছেন?
অ্যাডভান্স নেই। অ্যাডভান্সটা যেহেতু একটা অর্ডার হইলে পরে একটা কন্ট্রাক্ট প্রয়োজন, এই জন্য ৫০০ থেকে ১,০০০ ২,০০০ যা দেয় অ্যাডভান্স, আমরা কাজ শুরু করে দিই।
জি জি, মূল্য মাত্র কি মূল্য মাত্র। এখানে কিন্তু ফ্যাক্টরিতে দেখতেছেন এই যে সম্পূর্ণ সিএনসি ডিজাইন করা, কেউ যদি চান নিজে ডিজাইন করে নিতে পারবেন, তাও নিতে পারেন, তারপরেও কোনো সমস্যা নেই।
ডিজাইন যে যেরকম চাইবে আমরা এরকমই দিব।
জি আচ্ছা, এগুলো থাকতেছে বয়েলিং সিজলিং ফুল কমপ্লিট করা।
জি
এখন আপনি যে বলতেছেন বয়েলিং সিজলিং কমপ্লিট করা, একটু দেখাই দিবেন যে বয়েলিং সিজলিং কিভাবে করতেছেন আপনি। এটা তো এখানে আপনার এখানে আছে, তো প্রসেসটা একটু দেখাই দেন।
হ্যাঁ, ওই যে হ্যাঁ,
আর এখানে প্রত্যেকটা পাল্লা যখন রেডি হয়, আমরা একটু প্রথম থেকে একটু দেখান যে এইখানে সিএনসি মেশিনে প্রথম কাজ হয় নাকি?
এটা তো মানে লাস্টে হয়, এই সিএনসি তো সবার শেষে ডিজাইনটা হয়।
জি, সবার শেষে। জি, এটা হচ্ছে সিএনসি মেশিনে যে কাজ চলতেছে দেখেন, ওইখানে একজন অপারেটর কাজ করে, এটা কিন্তু কাজ চলে।
হ্যাঁ, এটা হলো সিএনসি। হ্যাঁ হ্যাঁ, এই যে
তারপরে এটা জি, এই যে মেশিন কিন্তু চলতেছে,
হ্যাঁ
এটা মেশিন চলতেছে। এখানে সাউন্ডের জন্য কোনো কিছু দেখা যাবে না, তাই আমরা সামনে চলে যাব।
হ্যাঁ, এটা হলো মেশিন।
কাঠটার এখানে ফ্যাক্টরিতে আপনার কি কি কাজ হয় এখানে, এরপরে কি কাজ হয় এখানে?
আর এটা হলো হ্যাঁ, এটার পরে ওই যে বয়েলিং সিজনিং এর পরে এখানে আসে কাটটা হয়, এখানে সাইজ হয়, সাইজ হয়, সাইজ।
জি, কি হচ্ছে এটা? সাইজ, মানে সাইজ করতেছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ করতেছে।
সাইজ যদি বাঁকা টাকা থাকে এটা সোজা হয়।
হ্যাঁ হ্যাঁ, শুনে হয়।
আচ্ছা, সাউন্ডের জন্য বোঝা যায় না, বাঁকা টাকা হইলে পরে এটা সোজা যায়।
হ্যাঁ, সাইজ করার পরে এটা রান্না হয়।
তারপরে এটাতে কি করা হয়?
হ্যাঁ, রান্না, তারপরে ক্লিন করা হয়।
রান্দা, রান্দা মানে উপরে ক্লিন করা হয়। আচ্ছা, এই যে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু রান্দা হচ্ছে এখানে, মানে কাঠের সাইজটা রান্দা করতেছে।
হ্যাঁ, এটা রান্না হচ্ছে। হ্যাঁ
এই যে এখান থেকে কিন্তু রান্দা করে কমপ্লিট হয়ে বের হয়ে আসবে।
হ্যাঁ, এটা রান্না।
এটা রান্দা, রান্দা করার পরে এখানে চলে যাচ্ছে সার্কুলারে, কাটিং করা হয়।
হ্যাঁ, এখানে আবার বিভিন্ন অ্যাঙ্গেলে কাটটা কাটিং করা হয় সার্কুলারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে কাটিং করা হয় কাটটা।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্লেড চলতেছে, কাটিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ
কাটিং করার পরে তারপরে এটা চলে যাবে ফিটিং এ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কাটিং করতেছে কাটটা।
আচ্ছা, ফিটিংটা কোথায় হয়? জি, এই যে ভালো করে খেয়াল করেন, এটা কাটিং চলতেছে, কাটিং সম্পূর্ণ কাটিং চলতেছে।
হ্যাঁ, এই যে কাটিং হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, কাটিং।
সাউন্ডের জন্য কোনো কিছু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কাটিং করার পরে ওই যে মাথাগুলো কাটিং করছে, হ্যাঁ, এখানে চলে আসে।
তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে প্রসেস। কাটিং এর পরে চলে আসে এখানে নাকি?
কাটিং এখানে চলে আসে, এই যে মাথা এগুলো তক্তাগুলো জোড়া দেয়, জোড়া দেওয়ার পরে এই সাইড গুলো লাগে, মাথাগুলো লাগানোর পরে এটাকে আবার আটা দিয়ে রেখে দেয়।
জি জি, তারপর আটা দিয়ে রাখে দেয়। ওইখানে ছোট পাল্লা, এখানে বড় পাল্লা, আর এখানে হচ্ছে উপরের মাথাটা লাগানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা লাগানো।
আচ্ছা, এখানে আঠাগুলা কি আঠা ইউজ করেন?
আটাগুলো হচ্ছে ফেভিকল আইকে ইন্ডিয়ান, এক নম্বর ফেভিকল আইকে, এটা হাতে মার্কা বলে অনেকেই।
জি জি জি,
আর এই যে সাদা আইকেও আমরা ব্যবহার করি, দুইটা আটাই ব্যবহার করি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বয়েলিং আর সিজলিং।
হ্যাঁ,
এখানে এইটাতে কি, এই ট্যাঙ্কটাতে কি থাকছে?
এটা হলো কেমিক্যাল। হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্ট। আমরা এখানে কেমিক্যালটা গুলাই, হ্যাঁ, মিক্স করার পরে এই মেশিনটা দিয়া ওই ট্যাঙ্কের মধ্যে উঠাই।
এখানে হচ্ছে কেমিক্যালটা মিক্স করেন নাকি? মিক্স করার পরে এই মেশিন দিয়ে ডাইরেক্ট এটাতে চলে যায়। এই ভাই, এটাতে এই কিসের এত আগুন কিসের ভাই?
হ্যাঁ, এটা এই যে আগুন জ্বলছে, হ্যাঁ, এই যে আগুন দিচ্ছি, এই আগুন দিয়ে কাঠগুলো সিদ্ধ করি।
জি জি, এটার ভিতরে কি আছে?
হ্যাঁ, এটার ভিতরে কাঠ আছে।
সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, দেখেন এটার ভিতরে কাঠ আছে। হ্যাঁ, সম্পূর্ণ কাঠ, কাঠ আছে এটার ভিতরে।
ওরে, এখানে কিন্তু সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, এই যে কাঠ, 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 এই যে কাঠ,
এখানে মুখে যা বলতেছে কিন্তু কাজেও কিন্তু সেটাই পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ এখানে কাঠ দেওয়া, এই তক্তাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু বয়েলিং চলতেছে, প্রচুর ধোঁয়া, কথা বলার কোনো উপদ্রব নাই এখানে।
কাঠ। হ্যাঁ হ্যাঁ, বয়লিং,
তো এখানে বয়েলিং নাকি? এইখানে এই যে বয়েলিং করতেছে, ভালো করে খেয়াল করেন। বয়েলিং এর পরে কোথায় যাচ্ছে? এখানে স্টক হচ্ছে নাকি?
বয়লিং এর পরে এখানে সিজনিং।
এখানে স্টক হচ্ছে, এই স্টক গুলা তারপরে চলে যাচ্ছে সিজলিং এ।
হ্যাঁ, এখানে এখানে সিজনিং এ,
বয়েলিং এ কিন্তু কাঠটা প্রচুর পরিমাণ ভেজা থাকে, এটাকে শুকানোর জন্য হচ্ছে সিজলিং।
সিজনিং।
জি, সিজলিংটা কিভাবে করছে এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করবেন।
এই যে সিজনিং দিলে যে আগুন, হ্যাঁ
ও এইখানেও দেখি আবার আগুন দিচ্ছেন, এখানে আগুন দিতেছেন, এই পাইপের মাধ্যমে ভিতরে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ
আর টেম্পারেচার যদি বেশি হয়,
ভিতরে চলে যাচ্ছে, ভিতরে টেম্পারেচার বেশি হলে আমরা বন্ধ করে দিই। এটা হিটারে মিটার আছে, মিটার আছে, হ্যাঁ এখানে স্টক আছে, এখানে যেখানে প্রসেস দেখালাম ওইখানে।
আচ্ছা বন্ধ করে দেন। এটা সিজলিং করার পরে স্টক হচ্ছে এখানে, এইখান থেকে চলে যাচ্ছে, ওই যে আপনি প্রসেস দেখাইলেন। আচ্ছা, এখানে পাল্লাগুলা যদি মেহগনি বাদ দিয়ে অন্য কোনো পাল্লা কেউ নিতে চায়, ওইটা তো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব পাল্লা দিতে পারবো।
স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো হবে।
হ্যাঁ যে কোনো ধরনের কাঠ, হ্যাঁ লোহা কাঠ, সেগুন কাঠ, গামারি কাঠ।
জি, তাহলে আরেকবার একটু বলে দিবেন যে 27 থেকে 39 মেহগনি সিজলিং বয়লিং কমপ্লিট করা পাল্লা কত টাকা প্রাইস পড়তেছে?
হ্যাঁ 27 থেকে 33 পর্যন্ত আমরা 4500, আর 36, 37, 38, 39 পর্যন্ত আমরা 5000।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এত কম রেটে।
ডেলিভারি সম্পূর্ণ এত কমপ্লিট
আচ্ছা, তাহলে তো আপনাদের এখান থেকে নিয়ে কেউ যদি পাইকারি বিজনেস করতে চায় তাও তো পারবে, পাইকারিও করতে পারবে, একদম পাইকারি রেটে পাল্লা দিচ্ছেন আর কি।
করো, করতে হয় করতে পারবে, করতে পারবে। হ্যাঁ এবং আমার এখানে অরিজিনাল বয়েল করা, অরিজিনাল বয়েল করে কেমিক্যাল দিয়া, এখানে কোনো ফাঁকি ঝুঁকি নাই।
জি, অরিজিনাল বয়েল করা তো এখানে বুঝতেই পারছি, এই যে এখানে বয়েলিং চলতেছে, ওইখানে সিজলিং চলতেছে।
কেউ যদি চান আমার এখানে ফ্যাক্টরি ভিজিট করে তারপরে অর্ডার দিতে পারেন।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা থেকে বসিলা ব্রিজ পার হইয়া যে কলাতিয়ার দিকে যে রোড আসছে, এই কলাতিয়া রোডে জায়গাটার নাম হচ্ছে রঞ্জিতপুর।
জি জি, রঞ্জিতপুর। আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বার কন্ট্যাক্ট করলেই তো হবে।
রঞ্জিত কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা, পাল্লা থাকতেছে মাত্র ৪,৫০০ টাকায়, ৪,৫০০ টাকায় মেহগনির পাল্লা, সিজলিং বয়েলিং কমপ্লিট করা, গ্যারান্টি ওয়ারেন্টি 30 বছরে থাকবে।
জি, মেহগনির পাল্লা কমপ্লিট করা, গ্যারান্টি 30 বছর।
আচ্ছা, ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।